ওগুলো তো অন্যের সম্পদ, আর অন্য সম্পদ নষ্ট করতে তো আর সময় লাগে না। ভাব দাও না এসব কথা। তুমি কি খেতে চাইলে বলো,
আমি যা খেতে চাই খাওয়াবে?
তুমি বলে দেখো না, অবশ্যই খাও।
চোখের ভাষায় বোঝো না?
ইস গরম, অস্থির হয়ে গেছি। ফ্যানটা জানি কেন নষ্ট হয়ে গেল ঘরের। দেখি দীপককে একটা কল দেই। হ্যালো, জি দীপক, তুমি কোথায়?
হ্যালো, হ্যাঁ আমি তো দোকানে আছি।
ও তাই, কেন জানি আমার রুমের ফ্যানটা বন্ধ হয়ে গেছে, যদি একটু আসতে তাহলে তো ভালো হতো।
তুমি বললে আমি না এসে থাকতে পারি বলো?
তাই, তাহলে আসো।
আচ্ছা, তোমার বাসায় গেলে আমাকে কি খাওয়াবে বলো তো?
আরে তুমি আগে আসো না, পরে তো খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
ওকে। ইস গরম আর সহ্য হচ্ছে না, কি যে করি। দীপক মনে হয় আসছে। দাঁড়াও আসতেছি। তুমি আসছো? ভালো হয়েছে জানো না, ফ্যানটা নষ্ট হয়ে গেছে, তোমার দাদা অনেক বাসায়। আসো তুমি আসো, একটু তাড়াতাড়ি আমার ফ্যানটা একটু ঠিক করে দাও না, আসো।
আচ্ছা চলো দেখি কি হয়েছে।
ইস, কি গরম জানো।
আচ্ছা, এই তোমার ফ্যান কখন থেকে ঘুরছে না?
তো কাল থেকে।
আমার মনে হয় ফ্যানটা অনেক পুরনো হয়ে গেছে। দাদাকে বলে একটা নতুন ফ্যান নিয়ে নাও না।
তুমি যে কি বলো, তোমার দাদারই মোড়ত আছে যে নতুন ফ্যান নেবে? সারাদিন নেশা করার টাকাই পাই না, পাগল।
আমি শুনেছি দাদাদের নাকি অনেক জমানো সম্পত্তি ছিল, সেগুলো নষ্ট করলো কিভাবে?
আর বলো না, সম্পদ নষ্ট করতে কি আর সময় লাগে বলো? ওগুলো তো অন্যের সম্পদ, আর অন্য সম্পদ নষ্ট করতে তো আর সময় লাগে না। ভাব দাও না এসব কথা। তুমি কি খেতে চাইলে বলো?
আমি যা খেতে চাই খাওয়াবে?
তুমি বলে দেখো না, অবশ্যই খাও।
চোখের ভাষায় বোঝো না?
তোমার চোখের ভাষা তো অনেক কিছুই বোঝা যায়, বলো।
আচ্ছা, বাসায় কি কেউ আছে?
আছে থাকো, তাতে আমার কি আসে যায়? ওগুলি নিয়ে আমি এ করি নাই, আমার কোনো ইন্টারেস্ট নাই। জানো কি গরম।
তোমাকে কত করে বললাম যে চলো আমরা পালিয়ে যাই, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না।
শোনো, আমি তোমার কথা শুনছি না, অবশ্যই শুনছি, কিন্তু একটু সময়ের অপেক্ষা।
আর কত সময় অপেক্ষা করতে হবে জানি না।
তুমি তাড়াতাড়ি ফ্যান ঠিক করো তো।
হ্যাঁ, ফ্যান তো ঠিক করবোই, কিন্তু
বৌমা,
কি হয়েছে এভাবে ষাঁড়ের মতো চিল্লাচ্ছেন কেন?
এই যে বৌমা, কি বললে তুমি? তোমার এত বড় সাহস, তুমি আমাকে ষাঁড়ের মতো চিল্লাচ্ছ বলছো? হ্যাঁ, কি হচ্ছে এখানে? আজ রঞ্জিত বাসায় আসুক, তুমি বড্ড বার বেড়েছ, তারপর দেখছি। আর এই ছোট ছেলেটাকে নিয়ে তুমি পালিয়ে যাওয়ার গল্প শোনাচ্ছ নাকি? দেখবো আমি।
যত সব অকর্ম। দীপক শোনো, তোমাকে একটা কথা বলি, প্লিজ তুমি আমাকে এই নরক থেকে রক্ষা করো না। আমি আর এই সংসারে এক সেকেন্ডও থাকতে চাই না।
আমিও তো চাই। প্লিজ আমাকে আর কয়েকটা দিন সময় দাও, আমি একটু নিজেকে শক্ত করি। তুমি আমি মিলে দুজনে সুখে সংসার করব, আমাদের ছোট্ট একটা সংসার হবে। তবে কি জানো তো, আমরা যদি পালিয়ে যাই তাহলে মানুষে কি বলবে, সমাজ কি বলবে? তোমার আমার বয়স তো সেম না।
এই শোনো, কি বলো তুমি এসব কথা? বয়সে কি আসে যায়? শোনো, আমি আর তুমি এক থাকলে ওই পাশের লোকের কি আসে যা বলো?
আচ্ছা ঠিক আছে,
বাদ দাও, এখন ফ্যান ঠিক করো, প্রচুর গরম লাগছে,
আচ্ছা ঠিক আছে।
অনেক গরম।
আচ্ছা বাসায় টুল আছে? একটা টুল নিয়ে এসো তো।
মিথিলা, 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 দীপক কেন এসেছিল?
তুমি জানো না দীপক কেন এসেছিল? দীপক আমাকে দেখতে এসেছিল।
ছি, তোমার এতটা নিচে নামতে লজ্জা করলো না?
তুমি বা কত উপরে আছো, সারাদিন নেশা করো, মেয়েদের পিছনে টাকা খরচ করো, না পারো আমাকে সময় দাও না, আবার বড় বড় কথা বলো। যত সব অকর্মে ডেকি।
কি বললা? অকর্মার ঢেকি?
হ্যাঁ
আমি অকর্মার ঢেকি না?
হ্যাঁ, তুমি আমাকে মারলা? মারো, আরো মারো, মারতে মারতে শেষ করে দাও। আর কি করতে পারো? মারতে তো পারো, আর কিছু পারো? এই শোনো, আজকে বিকালে আমি তোমার বাসা ছেড়ে চলে যাচ্ছি, এটা আমার শেষ কথা।
যাচ্ছ না কেন? যাও, আটকে রেখেছি তোমাকে, চলে যাও না।
হ্যাঁ চলে যাব।
ভগবান, আমি কি পাপ করেছি যে তুমি আমাকে এমন শাস্তি দিচ্ছ বারবার?
বোমা কোথায় যাচ্ছ?
বাবার বাসায় যাচ্ছি, কোথায় আর যাবো?
কেন, কি হয়েছে?
থাকেন আপনি আপনার বাসা বাড়ি নিয়ে, আর পারলে আপনার ছেলেকে একটু বিয়ে করে দিন।
আমি আর পারছি না, আমি আর পারছি না।
রঞ্জিত, কাঁদছিস কেন বাবা?
বাবা,
কাঁদিস না বাবা আমার, যে গেছে তাকে যেতে দে, তুই চিন্তা করিস না, আমি তোকে আবার বিয়ে দেব।
বাবা,
বল বাবা।
আর কতবার, আর কয়টা বিয়ে করবো আমি? আমার তিন নম্বর বউ আমাকে ছেড়ে চলে গেল, হ্যাঁ, আমি কাকে কিভাবে মুখ দেখাবো? আমার নষ্টের জন্য তুমি আর আমার মা দায়ী।
না রে বাবা, আমি আমি দায়ী নই। আমি সব সময় তোর সব সময় তোর ভালোই চেয়েছি রে বাবা।
কাকার সম্পত্তির পেছনে দৌড়াতে দৌড়াতে কখনো আমার দিকে তাকাওনি তুমি। কোথায় লেখাপড়া করছি, কি করছি না করছি, হয়েছি আমি অমানুষ। আমাকে কখনো তুমি গুরুত্ব দাওনি। গোটা মহল্লার মানুষ এখন আমাকে কিভাবে চিনে? অনেক বড় নেশাখোর আমি, সুশিক্ষিত হতে পারিনি শুধু তোমাদের জন্য, তোমার আর মায়ের জন্য সুশিক্ষায় আমি শিক্ষিত হতে পারিনি বাবা, নষ্ট হয়ে গেছি আমি।
তুই তুই ঠিকই বলেছিস রে বাপ। আসলে আমি আমার ছেলে সন্তান আছে বলে আমি গর্ব করতাম, কিন্তু এটা ঠিক না। তোর কাকাদের সম্পত্তির তুই অর্ধেক মালিকানা ছিলি ঠিকই, কিন্তু কিন্তু আমি এই সম্পত্তি সম্পত্তি করে অন্যের সম্পদের জন্য আমি অনেক মামলা হামলা করেছি, অনেক দৌড়াদৌড়ি ছুটাছুটি করেছি। এটা আমি ঠিক করিনি রে বাপ। তুই ঠিক ছিলি। আমি যদি এই সম্পত্তির পিছনে না দৌড়িয়ে আমার আমার একমাত্র সন্তানকে আমি সুশিক্ষায় শিক্ষিত করতে পারতাম, তাহলে তাহলে আজ আমি বড় সম্পদ অর্জন করতে পারতাম রে বাপ, বড় সম্পদ অর্জন করতে পারতাম। আজ আজ তাদের মেয়েরা বিভিন্ন বড় বড় ঘরে গিয়ে অনেক সুখে আছে, আর আমি আমার এই ভুলের জন্য আমি তোকে অশান্তির পথে ঠেলে দিয়েছি আর নিজেও অশান্তি ভোগ করছি।
বাবা, এখনো সময় আছে, সৎভাবে পরিশ্রম করে আবার ঘুরে দাঁড়ানো সম্ভব বাবা। তুমি সবকিছু ভুলে যে আসো, আমরা দুজন মিলে বুদ্ধি করে সুন্দর পথে আগায় বাবা, সব ঠিক হয়ে যাবে।
তুই ঠিক বলেছিস বাপ, ঠিক বলেছিস।
বাবা।
আমরা আমরা দুজন আর অন্যের সম্পদের দিকে কোনো নজর দেব না রে বাপ। আমরা আবার ঘুরে দাঁড়াবো। আমরা বাপ ছেলেতে মিলে পরিশ্রম করব, দিন রাত পরিশ্রম করব। আমি আর আমি আর অহংকার করব না, কেননা অহংকারই পতনের মূল রে বাপ, অহংকারই পতনের মূল।
বাবা।
শুনুন, আমি সবাইকে বলি, অন্যের সম্পদের প্রতি লোভ লালসা না করে নিজে সম্পদ অর্জন করুন, পরিশ্রম করুন, তাতে সম্পদের প্রতি মোহ থাকবে। অন্যের সম্পদের প্রতি কোনোদিনই মোহ থাকে না। আর একটি কথা, অন্যের সম্পত্তির পেছনে না ছুটে নিজের সন্তানকে সম্পদ হিসেবে গড়ে তুলুন, তাহলেই প্রতিটা সংসারেই শান্তি থাকবে।